নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভগবানের আশীর্বাদে এবং তোমাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। গতকাল তো সুস্মিতার গায়ে হলুদ গেছে, আজকে বিয়ে। এখন সুস্মিতাদের বাসায় যাবো, একটু দেখি কি কি করতেছে, রান্না করতেছে, তারপর অনেক কিছু করতেছে। আজকে আর কি যাইতে পারে না এখনো, এখন যে যাবো, সাথে থাকো, ভিডিওটা দেখো। আমি ডানাকে একটু খেতে দিয়ে যাই। তোমার জন্য বসে নিয়ে আসি, একটু বসে নিয়ে আসি, বসে দিয়ে যাই। সুস্মিতাদের বাসায় যাব। ও মা ফেসিয়াল করতেছে। বাবা, আমার বাবা কই? আমার বাবা। ডানার জন্য একটু বসে দিয়ে যাই এখন, তারপর এসে গাছ দিতে পারবো। ও বন্ধ, এখান থেকে দেই। এটা তো নষ্ট হয়ে গেছে, সারা হয় নাই, কারণ ভাত খায় নাই আজকে, অল্প একটু ভাত খাইছে, একটু একটু আর কি। বসিটা দিয়ে গেলে ভালো হবে, খেতে পারবে না। আমার একটু দেরি হবে তার। বাবা বাবা তোমাকে খেতে দিয়ে যাই। দেখো কেমন করে, দেখো কেমন করে, খাও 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 খাও। ভুসি খাইতেছে, ভুসি খাইতেছে বাবা, খাও।
কি করস তুই?
রাজাকার
শিবির, জামাতি, ইসলামী, মৌলবাদী, জঙ্গি সবই আমার মধ্যে আছে।
শিবির, ও আর চেহারা দেখে বোঝা যায় বন্ধুরা, চেহারায় ছাপ আছে।
না না রাত্রে না। হ্যাঁ, কি কয়েছে হারা ভাত খানা তিনবার ভাত নিয়ে কেমনে করে দেওছে? হ্যাঁ, এটা কথা।
গা ধোয়ানি কি করলা না?
এই গেছে বাথরুম তরি
বিয়া করলে বউ খাওয়াই দেবো না মাই খাওয়াই দেবো?
কোনে এটা রান খাইবার চাইতাছে।
আমি সবসময় খাই না, আমি সবসময় খাওয়া দাও।
সবসময় খাস না, ওরকম খাই দে, সাবন দে।
কম দাও মানে কবে খাওয়া দাও তুমি? হঠাৎ করে খাওয়া।
হাতটাই যে মুখে কত দিতে পারে লজ্জায়।
এটা খাই দে
আমার এই অবস্থায় এই যে পূজার কাজ কাম করলাম, বৃদ্ধি শ্রাদ্ধ করলো, তার সব কিছু করলাম।
কি করেন কি করেন? ভালোই দিদি তো পূজার সবকিছু করে, আমাদের বাসায় ওই যে করে, যে কোনো জায়গায় দিদি পূজার কাজে খুব পাকা।
তাহলে দিয়ে দেন।
তে তো ভালোই, নতুন বিয়ান। ভালো আছেন?
ভালো।
ওবনি।
এই যে বনু করে বনু কো, শীত লাগছে তোমার, শীত লাগছে, হ্যাঁ শীত লাগছে, হ্যাঁ হ্যাঁ, চোখ দুটা মায়াবী, মায়া একেবারে ধইরা খায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি করি। সুস্মিতার বিয়ের গেট বন্ধুরা, আজকে প্রথম দেখলাম। গেট করছে মনে হয় তাও দুই তিন দিন, কিন্তু এইদিকে আসি নাই। ওদের বাসায় আর কি করে নাই, জায়গা কম তো, এই জন্য ছায়া দিদির বাসায় করছে। যাই একটু ভিতরে দেখে আসি ঘুরে। এই যে টুনি, টুনি তো টুনি খুশিতে তো খালি এইদিকে ওইদিকে ছোটাছুটি করতেইছে। বাপরে বাপ, সাজুগুজু করছে রে বাবা, গজমতি হার দিছে বন্ধুরা। টুনি কি সুন্দর সাজছে রে, হাতে দিছে। আমার একটা দিলা না? হুম, কোনটা?
এটাই দাও। এটা।
তো এটা খুইলা দিও, রাত্রের বেলায় দিব নে, বিয়া দেবো নে।
আচ্ছা।
আচ্ছা যাও, আসো তাহলে যাই। এই তো এই যে বিয়ের প্যান্ডেল করছে এখানে, এখনো সব লাইট দেয় নাই। এইখানে মনে হয় খাবার দাবার ওই করবে, তাই না? সাজায় না এখন পর্যন্ত, পরে আর কি দেখতে পারবা তোমরা।
এগারোটার সঙ্গে।
এই তো এখানে রান্না শুরু করছে, মাটন
জানো না, একবার দিয়ে নিয়ে।
ওই এ মুড়ে জায়গা, এই যে মুড়ে।
আর রোস্টেড মাংস।
আমাদের দাদা সেরা দাদা,
ওই যে তোমাদের দিদি সেরা দিদি।
দিদি দেখছে।
দাগ বললো কে? দাগ কে? দাগ পয়সা নিতেন
দাগ তো মোছা যাইব না দিদি, আমি তো গরিব মানুষ,
দাগ ওটা থাকবো না,
বুঝুন দেব না।
আমি গরিব, মোছা যাইব না। আমার দিদি বলতেছে মোবাইলে দাগ কেন, দেখি।
ভিডিও করবে আরো ক্যামেরা বাবু।
পেঁয়াজ বেরেস্তা,
পেঁয়াজ আদা দিয়ে এই বাগানে আদারি বলছি মা, আদা বলছি ওই কটা দিলে কি এখন না।
আদা বাটা, এখানে আর কি কাঁচা লঙ্কা হবে তাই নাই, ফাঁকা আছে। পাশা দেখাইতেছে।
ওই যে একটা এসে
এখানে সাজানো শুরু হচ্ছে, আলপন করতেছে।
রং
কে করে বেন না?
আসলাম তো
দেখি একটু। বাবা কি সুন্দর করে দিতেছে বন্ধুরা। বেন অনেক সুন্দর, আলপনা করে অনেক সুন্দর।
টিটকারি মারুন না কোনো, বিয়ান সুন্দর না, বিয়ার কাম কাম সুন্দর হবো না।
বিয়ান বিয়ানও সুন্দর। কি বলেন, আপনার গায়ের রং কালো দেখে কি আপনি ভাবছেন যে আপনি সুন্দর না? আপনার চেহারাটা, মুখের কারিন অনেক সুন্দর এবং কাজ অনেক সুন্দর।
বছর তো দিয়ে দিয়ে।
এক রাইতে কি দুই বিয়ে?
সুস্মিতার বিয়েতে আসলাম, বিকেলে আসছিলাম, ঘুরে সবকিছু একটু দেখে গেছি। এখন আবার আসলাম, খাবো। এই যে আর কি সবাই বসছে, দাদা আছে, এই যে দিদি আছে। দাদাকে তো বন্ধুরা সবাই চিনো, হয়তো বাজারে দেখো আমার ভিডিওতে প্রায়।
দাম বসে এটাই তারপরে এটাই যায়।
এই যে ওই যে মনিয়ার বাবা পাশে বসছে।
এখানে বসছেন? হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা মুনিয়ার বাবা কিন্তু ওই পাশে বসছিল, আমি এইখানে বসছি দেখে মানে ই করতে পারে না আর কি, কি করবে মানে কোনো বুঝতে পারে নাই। আবার উঠে এই যে এখানে আসলো।
এটা লাইট কম।
লাইট কম থাকুক অসুবিধা কি, এই যে দাদা আছে আমাদের সাথে বসছে,
লাইট দিত ভালোই তো,
এই যে দাদার দিদি, এটা স্বপ্নার মা। ও লাইট লাইট তো এখানে একদম কম, এই জন্য কালো দেখা যাচ্ছে দিদিকে।
স্বপ্নের আমার নাতিন দেখলে সে।
ফসা দেয় দাঁড়া।
খেতে বসলাম, মনিয়ার বাবা বসছে,
এই যে কাকি
আমাদের অজয় বাবু ফিরাইতেছে।
আচ্ছা অসুবিধা নাই, মাই গইলাম।
এইদিকে লাইট একদম কম হয়ে গেছে। মনিয়ার বাবা শুরু করে দিয়েছে। বন্ধুরা, জামাই এই ঘরে তুলে রেখেছে, এখন আমরা একটু জামাই দেখি। ও দাদার ঘরেও তো লাইট কম।
না ওই আসলে
বিয়ার পরে
অন্ধকার তো লাইট দেন নাই কে ঘরে?
না লাইট নাতিনে পরে রে ওই ঘরে।
এই তো নাতিন জামাই।
তোমরা কি করবা? এই তোমরা কি করবা?
নাচবো নাচবো এরা।
নাচবে না?
একটু বসেন, একটু বসেন।
বণিক সমিতির সভাপতি আমাদের খলিল ভাই।
ভাই বসেন, জীবন তো ভাই।
লাইট একদম কম। জামাইকে যে আপ্যায়ন করছে, ফল দিছে, মিষ্টি। একটু মুকুট মাথায় দিয়ে দেন দিদি জামাই রে তুলি। হ্যাঁ
এই কথাই কেউ না।
দিদি নাতিন জামাইকে মুকুট পরে দিতেছে বাবা। নাতিন জামাইয়ের কাছে বসেন দেখি। হ্যাঁ
হ্যাঁ
দেখি তোমাদের মুখটা। হ্যাঁ বলো তাহলে, সুস্মিতার কি বান্ধবী? সুস্মিতার বান্ধবী।
দরকার আছে।
এই যে দেখা কি কইতাছে নাতিন জামাই রে আজি সাহেব।
হ্যাঁ বলো।
বেশি বেশি ফলো দেখো, সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করবে।
সুস্মিতা।
খালি ওটা না তো কৌড়ি লাগবো, আংটি লাগবো।
কত জিনিস এলো।
এই ক্যামেরা এমনি তো ভালো, ডিসপ্লেতে দেখা যায় কম কম।
ব্লক করে
বন্ধুরা, বিয়ে শুরু হয়েছে, কারণ গতকাল রাতে তো আর কি বিয়েটা দেখতে পাই নাই, রাত হয়েছিল অনেক, এই জন্য আজকে যে বাসি বিয়েটা তোমাদের সাথে একটু শেয়ার করতেছি।
ওয়ান প্লাস নাকি?
ব্যান্ড পার্টি হয়তো চলেই গেছে নাকি, বাজাইতেছে না।
আমার দিকে খেয়াল কর, হাত এরকম করে না পাইতে এরকম, এই যে এরকম করে পুকুরের মধ্যে ছেড়ে দিবি। আর তুমি মনে করো যে ওইগুলা উঠাইয়া ওর হাতে দিবে।
দেখি একটু পিছাই, দেখি পিছাই পিছাই পিছাই।
দাদা কি ফ্ল্যাশ মারবেন?
হুম,
মারেন।
আবার উঠা।
তোর হারাহারি নিয়ে গেলে বাদ দিতে চাস?
নিয়ম হইল হারাহারি।
সব তো তোমার লাগবো, এই দিন চেহারা আছে, আপনার আংটি আছে।
ছোট পুকুর এটা।
লজ্জা দাও তাহলে ব্যক্তি আয় পড়বো।
কয়বার হয়েছে? কয়বার দিবেন? পাঁচবার সাতবার?
ওই যে তোর আংটি উংটি ওইগুলা উঠা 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 ওন থেকে ওই যে হর্তুকি গুলা।
এই যে এই যে এই যে এই যে আমার কেন কেন বিয়ান, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
Aunty aunty.
না না, হাতে নাই, হাতে
ভালো দেখা যাচ্ছে বলছি।
দোষে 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 ওইটাই হয়েছে, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, হয়েছে, যথেষ্ট হয়েছে।
আন্টি সব
ওই যে আর দোয়া লাগবো না,
গর্তের মধ্যে পড়বো।
একবার দিছিলাম। আমি দেখতে পাবো না।
পুকুরের মাঝামাঝি দাও, পিড়িটা পিছে দাও, ওই যে পিড়িটা।
কাকা একটু ফেসটা এদিকে বের করে রেখো হালকা,
আমি বলি মন্ত্র বলার পরে বোন এটা ছাইরা দিবি গর্তের মধ্যে, গর্তের মধ্যে ছাইরা দিয়ে সোজা পশ্চিম দিকে ঘুরবি।
দেখি আপনি একটু পিছিয়ে দাঁড়ান।
হ্যাঁ, পশ্চিম দিকে ঘুরে সূর্য প্রণাম করবি দুজনে। সূর্য প্রণাম করা হইলে পরে পরে ধইরা নিয়ে তুমি ওই পাশে যাবা।
দেখি এখানে কি তোমাদের
ঠিক আছে? ওই একশো বার করলে
আমি তো ফ্রেমই পাইতেছি না, সে অনেকই হয়ে গেছে।
পুকুর পার করলো বন্ধুরা।
ভেঙ্গে পড়ে গেছে বন্ধুরা, ভেঙ্গে পড়ে গেছে।
সুন্দর নাচতাছে। আমার যাওয়ার ইচ্ছাই না। জামাই কই যে নেন গা, এখন মানুষ পাইলো না, ওরি নেন গা। ওরি কত জানি কারা কইলো, তাই ওরি বাগো।
এই যে ভিডিও ম্যান, একটু এদিকে ভিডিও করেন, আর বাসি মরি একটু আমাকে ভিডিও করেন।
একটু সময় দেন, একটু সময় দেন। দেখি
আমার পিছনে একবার ভিডিও উঠে থাক। পরে কি করলো হনে? কি করলো?
কি
এই যে ইনি দৌড়
এই ভাইয়া সাইড দিন ছেড়ে ব্লগ চলতেছে, বুঝতাছেন না বিষয়টা?
ব্লগ অন্য জায়গা থেকে
না, অন্য না, আপনি এটা অন্য ই করে ফেলাইছিলেন, নষ্ট করে ফেলাইছিলেন।
আমাদের কাজ তো আমাদের উপর করতে হবে।
না, ওইটা তো করবেন, এইটাও তো করতেছি, একটু আসতে যাবেন না।
বাসি বিয়ে পড়াইতেছে।
তুমি একটু বাংলা বহো।
হ্যাঁ, সন্ধ্যার পর পর।
নষ্ট করে ফেলছে।
কেরা? হ্যাঁ হ্যাঁ, বিয়েই তো শেষ হয় নাই, বিয়ের পর আবার যে খাওয়া দাওয়ার আছে।
বন্ধুরা, সুস্মিতার বিয়েটা অনেক সুন্দর হলো, অনেক লোকজন আসছে, খুব ভালো লাগলো। গতকাল রাতে তো আর কি দেখতে পারি নাই, অনেক রাত হয়েছিল, এই জন্য যে আজকে বাসি বিয়েটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবসময় পাশে থাকবে, ভিডিওটি দেখবে।
দেখি
এক মিনিট, এক মিনিট।
না, হ্যাঁ বোঝা যাচ্ছে না, ব্লগ চলতেছে। সাবস্ক্রাইব আই বলো, যে সাবস্ক্রাইব বলো।
এই চুপ। তোমরা মুখ ঢেকে রাখো, আমার সমস্যা নেই।
আমার দেশ মানে এই সস্তা ব্লগে।
তুই সর, তোর সাথে না করছে কেন? সর।
ওরে ছেড়ে জ্বালা।